কিরে বন্ধু, শীতের সকালে হবে নাকি রেস?
এ বেড়ে, তুই কি পাগল হইছস? ঠান্ডায় পকেটে হাত বার করতে পারি না, আর তুই আছিস না রেস খেলা নিয়া? না না, এই ঠান্ডার ভিতরে আমরা রেস টেস খেলাম না।
আরে বেটা, ঠান্ডা মানে ঠান্ডাকে আমরা ভয় করি না, ঠান্ডাকে তোরা ভয় করিস। আর দেখোস না পিছে সুন্দরী বৈশা আছে। আর এত দামি বাইক থাকতে আমাদের শরীরে কি ঠান্ডা লাগবে? আর দামি গাড়ি মানে আমাদের শরীর গরম। তুই রেস খেলবি নাকি সেইটা আগে ক।
কিরে বিশাল, বুঝলাম না, তোর আর ভাই বাসা দেখে তুই কি ভাব নিতেছিস নাকি? তুই কিন্তু এটা বলে যাস না, ফোরভি কিন্তু বাপের উপরে বাপ।
বেবি, ওরা ফোর ভি দিয়ে আমাদের আর ওয়ান ফাইভ এর সাথে রেস করবে। ওরা ওদের তো শরীর থেকে ঠান্ডাই যায় না, ওরা আবার আমাদের সাথে রেস করবে। <laughs>
হ্যাঁ বেবি, তুমি ঠিকই বলছো। আর ওরা বলে নাকি ফোর বাপেরও বাপ। ঠিক আছে, তাহলে রেস খেল আর ওয়ান ফাইভ এর সাথে, দেখি কত বড় পাকনা রাইডার হয়ে গেছস। দেখবো আজকে তোর ফোর বি পারে না আর ওয়ান ফাইভ পারে।
কিরে, তুই গাড়িতে অ্যাডজাস্ট লাগাই নিজের অনেক বড় মনে করতেছস? ঠিক আছে, তোর আজকে এমন শিক্ষা দিয়ে দেবো, তুই এলাকায় শহর মেয়ে কারোর কাছে মুখ দেখাইতে পারবি না। বন্ধু ওঠ।
বেবি কি বাইক চালাইতেছো, জোরে যাও। আমাদের আর ওয়ান ফাইভ, আমরা হেরে গেলে মান সম্মান থাকবে না। বেবি প্লিজ জোরে যাও। বেবি আরো জোরে যাও। বেবি জোরে যাও, জোরে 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 বেবি জোরে। বেবি ওরা পিছনে চলে আসছে, তুমি আরো জোরে যাও। হ্যাঁ বেবি ঠিক আছে, জোরে জোরে, এরকম জোরে।
বন্ধু কি গাড়ি চালাইতেছস, জোরে যা, হাইরা গেলে কিন্তু মান সম্মান থাকবো না, তাড়াতাড়ি যা।
বেবি কি গাড়ি চালাইলা, আমরা তো পিছে পড়ে গেলাম, হারলে মান সম্মান থাকবে না আমাদের, এটা R one five.
Baby tension করো না, লাস্ট পর্যন্ত আমরা জিতবো, তুমি শুধু খালি দেখতে থাকো।
হ্যাঁ হ্যাঁ চলো। বিশাল, ওখানে তো মানুষজন কেন, কি হইছে ওখানে?
সেটা তো আমিও দেখতেছি, চলো তো। আরে বন্ধু, বন্ধু কিরে কি হইছে, এইভাবে পড়ে আছিস কেন? বন্ধু কি হইছে? বন্ধু কথা কস না কেন? তুই আমাদের ছাড়া মরতে পারিস না বন্ধু। রুহি, রুহি আমার বন্ধু কথা কয় না কেন? ভাই আমার বন্ধু কথা কয় না কেন? আমার বন্ধুর কি হইছে?
বিশাল এপাশে আসো, ইপ্তি তো কথা বলতেছে না, ইপ্তি মনে হয় মারা গেছে। বিশাল এপাশে আসো।
কিরে, এটা মেম্বার সাহেবের পোলা না? মনে হয় বাইক অ্যাক্সিডেন্ট করে মারা গেছে। এই খবরটা তো মেম্বার সাহেবরে দিতে হইব।
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এবার আমার সব জমিতেই ভালো ফসল হয়েছে, বাম্পার ফলন হয়েছে। ইনশাল্লাহ এবার তাড়াতাড়ি শস্যগুলো তুলে বিক্রি করে দিব। আমি খুব খুশি।
আরে মেম্বার সাহেব, আপনি এদিকে ফসল দেখতেছেন আর ওইদিকে তো আপনার পোলা বাইক অ্যাক্সিডেন্ট করে পড়ে রইছে।
কি, আমার ছেলে বাইক অ্যাক্সিডেন্ট করছে? এই কোন জায়গায়?
আরে এই ব্রিজের উপরে, তাড়াতাড়ি যায় হসপিটাল লন, নাইলে মারা যাইবো।
কি? এই এখনই চল, এই চল। এই কই আমার ছেলে? আমার ছেলে কই? এই আর ইফতি, এই এই আমার ছেলে, আমার ছেলে মারা গেল কিভাবে?
আঙ্কেল আমাদের সাথে বাইক রেস করতে গিয়ে মারা গেছে আঙ্কেল, অ্যাক্সিডেন্ট করে।
কি? তু তোদের জন্য আমার ছেলেটা মারা গেল দুনিয়া থেকে। আমার ছেলেটা, আমার ছেলেটা দুনিয়া থেকে চলে গেল। প্রতিদিন তোরা একে ওকে নিয়ে যাস, তোরা খুনি। তুই তুই আমার ছেলেকে মারছিস, তোর জন্য আমার ছেলেটা দুনিয়া থেকে চলে গেছে। দে দে, ফিরিয়ে দে, ফিরিয়ে দে আমার ছেলেটাকে, তোরা ফিরিয়ে দে। তোদের কারণে আমার ছেলেটা দুনিয়া থেকে চলে গেছে রে। আজ আমার পৃথিবীতে কেউ থাকলো না, তোদের এক একটা ভুলের কারণে আমার ছেলেটা দুনিয়া থেকে চলে গেল। আল্লাহ, তুমি এটা কি করলে আল্লাহ, তুমি এটা কি করলে আল্লাহ।
ভিডিওটা দেখে কি বুঝলেন? কিছু কিছু বাইকার ভাইদের জন্য আজকে আমাদের তরুণ সমাজের ছেলে পেলে মৃত্যুর পথে। আর আমরা যদি বড় রাইডার হয়ে এই ভুলটা কইরা থাকি তাহলে তো আমাদের দেখে ছোটরা শিক্ষা নিবে, কারণ একটি দুর্ঘটনা সারা জীবনের মৃত্যুর কারণ। তাই আমরা বাইক সাবধানে চালাবো আর বিভিন্ন রাইড বাজি থেকে আমরা দূরে থাকব। আর সকল বাইকার ভাইদেরকে ভিডিওটা শেয়ার করে সতর্ক কইরা দিবেন। ধন্যবাদ সবাইকে। ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।